আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে, আপনারা অনেকে জানেন না যে বিকাশের মধ্যে পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো আপনারা কীভাবে দেখবেন? বিকাশে উপরে কর্নারে এরকম একটা অপশন দেখবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কতগুলো পয়েন্ট দেখতে পাবেন। পয়েন্টগুলা বেশ হয়, অর্থাৎ বৃদ্ধি হয় কেন? এটা যদি আপনারা বিভিন্ন লেনদেন করেন, cash out, mobile recharge, send money, তাহলে পয়েন্ট যত বেশি লেনদেন করবেন তত বেশি কিন্তু পয়েন্টগুলা বেড়ে যাবে। তো এগুলো আপনারা অনেকে ব্যবহার করতে জানেন না, এগুলো আপনারা ব্যবহার করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। মনে করেন আমার এখানে 312 টাকা হয়েছে, আমি এটা ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হননি, তারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবে। এখানে অ্যাড ফি হচ্ছে মাত্র 100 টাকা। এখানে প্রতিনিয়ত সকল অফার ক্রয় বিক্রয় করা হয়। Minute, SMS, MB, GP minute, অর্থাৎ সকল সিমের এমবি এবং মিনিট এখানে পেয়ে যাবেন। এখানে মূলত অ্যাড ফি হচ্ছে 200 টাকা। এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে বিধায় 100 টাকা দিয়ে আপনারা এখানে অ্যাড হতে পারবেন। এখানে যারা অ্যাড হতে আগ্রহী হন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। 100% ভেরিফাইড হয়ে আপনাদের তথ্য জমা দিয়ে এখানে অ্যাড হতে হবে। সো পয়েন্টগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন? পয়েন্টগুলো আপনারা তিন পদ্ধতিতে ব্যবহার করতে পারবেন। কি কি? একটা হচ্ছে মোবাইল রিচার্জ, আর একটা হচ্ছে পে বিল, অর্থাৎ যে কারেন্টের বিদ্যুৎ বিল, আর একটা হচ্ছে পেমেন্ট, অর্থাৎ বিকাশ মার্চেন্টে পেমেন্ট করলে এগুলা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিব বিকাশ মার্চেন্টে। তো আমি বিকাশ মার্চেন্টে পেমেন্ট করার জন্য অবশ্যই তার আগে আপনারা এই অপশনটা আপনারা সংগ্রহ করুন, এখানে ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে সংগ্রহ করুন, এখানে যদি ক্লিক করে আপনি মোবাইল রিচার্জ করেন তাহলে আপনাকে 50 টাকা ক্যাশব্যাক দিবে। আর যদি 500 টাকা বা তার বেশি বিদ্যুৎ বিল পরিশোধ করেন তাহলে 60 টাকা ক্যাশব্যাক দিবে। আর হচ্ছে আপনারা যদি বিকাশ মার্চেন্টে পেমেন্ট করেন তাহলে আপনাদেরকে 70 টাকা ক্যাশব্যাক দিবে। তো আপনি কি করবেন, যে অ্যামাউন্টটা বেশি সেই অ্যামাউন্টটা সংগ্রহ করবেন। আপনাদের কাছে যদি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে অথবা আপনাদের চাচাতো ভাই কারো কাছ থেকে, আপনার ফ্রেন্ড কারো কাছ থেকে যদি বিকাশ মার্চেন্ট থাকে আপনি তাহলে বিকাশ মার্চেন্টে পেমেন্ট নেবেন। আমি সংগ্রহ করুন এখানে ক্লিক করে দিলাম, হ্যাঁ দিবেন। এটা সংগ্রহ করুন এখানে ক্লিক করার পর 30 দিনের মধ্যে কিন্তু আপনারা বিকাশ মার্চেন্টে পেমেন্ট করতে হবে। সংগ্রহ করুন এখানে ক্লিক করার পর 30 দিন পর্যন্ত আপনাদের মেয়াদ থাকবে। 30 দিনের মধ্যে আপনি এখানে ক্লিক করলে, মোবাইল রিচার্জে ক্লিক করলে মোবাইল রিচার্জ 30 দিনের মধ্যে করতে হবে এবং বিদ্যুৎ বিলে সংগ্রহ করুন এখানে ক্লিক করলে আপনি 30 দিনের মধ্যে বিদ্যুৎ বিল যে কোনো একটা পরিশোধ করতে হবে। যদি পরে করেন তাহলে আপনারা যে ক্যাশব্যাকটা অর্থাৎ পয়েন্টগুলো যেগুলো ব্যবহার করছেন সেগুলো ক্যাশব্যাক পাবেন না। তো সে কারণে 30 দিনের মধ্যে ব্যবহার করতে হবে। তো আমি কি করবো এখন, যেহেতু সংগ্রহ করুন এখানে ক্লিক করে দিয়েছি, আমি পেমেন্ট এখানে ক্লিক করে দেব। পেমেন্ট এখানে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার বিকাশ মার্চেন্ট, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি কত টাকা দিব, ওখানে কত বলা হয়েছে দেখেন, আমি একটু দেখে নিচ্ছি। এখানে বলা হয়েছে 500 বা তার বেশি, অর্থাৎ 500 টাকার উপরে পেমেন্ট করলে আমাকে ক্যাশব্যাকটা দিয়ে দিবে। তো আমি কি করব, 500 টাকা দিয়ে দিব, 510 টাকা দিব। 500 টাকা দিতে পারেন, সমস্যা নেই। 510 টাকা দেওয়ার পর আপনি এখান থেকে পিন দিয়ে দিবেন। আমি পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পর এখানে আপনারা চেপে ধরবেন। চেপে ধরার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু, অর্থাৎ আপনাদের যে বিকাশ মার্চেন্টে পেমেন্ট করছে এটাতে কিন্তু টাকা পরিশোধ হয়ে গিয়েছে। উপরে দেখেন ক্যাশব্যাকটা আমাকে দিয়ে দিয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লেনদেনে গিয়ে। দেখেন 70 টাকা আমাকে ক্যাশব্যাক দিয়ে দিয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আপনাদের যাদের একাধিক অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এরকমভাবে প্রত্যেকটা অ্যাকাউন্টের পয়েন্ট ব্যবহার করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।